আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমার এই ক্লাসটি উপভোগ করতেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি এখন আলোচনা করব উৎপাদকের বিশ্লেষণ বা মিডল ফ্যাক্টর, উৎপাদক বা ফ্যাক্টর। উৎপাদকের বিশ্লেষণ যেমন সংখ্যার গুণন, আটের গুণনীয়ক কয়টি? চারটি। গুণ্য আর গুণককে গুণনীয়ক বা উৎপাদক বলে। টু ফোর, তাহলে চার আর দুই গুণ দিলে আট পাওয়া যাচ্ছে। তাহলে আটের গুণনীয়ক টু ফোর হতে পারে one eight, one two four eight হচ্ছে আটের গুণনীয়ক। তো ঠিক আমরা রাশির যদি উৎপাদক বের করতে চাই, x square minus x minus six, এই একটা রাশি, এই রাশিটা এই দুইটা রাশির গুণফল দুই বা ততোধিক রাশির একটি নির্দিষ্ট রাশির গুণফলের সমান হলে সেসব ওই রাশি দুটাকে বলা হয় প্রদত্ত রাশির উৎপাদক। তাহলে আমরা উৎপাদক অঙ্ক কীভাবে তৈরি করতে পারি, আমরা এটা বুঝতে পারলাম যে যে কোনো দুইটা রাশির বা তিনটে রাশির গুণ দিব। যদি আমরা এমনটা করি, এক্স এর সাথে আমি গুণ দিলাম x plus two into x plus seven, তাহলে x square plus two x x plus. তাহলে আমরা জানলাম উৎপাদকে বিশ্লেষণ করতে হলে দুই বা ততোধিক রাশির গুণফল যদি একটি নির্দিষ্ট রাশির গুণফলের সমান হয় তাহলে ওই রাশিগুলোকে বলা হচ্ছে প্রদত্ত রাশির উৎপাদক। যেমন x x plus two x plus seven, এখানে তিনটি রাশি আমি গুণ দিলাম, গুণ দিয়ে পাওয়া গেল x cube plus nine x square plus চোদ্দো, এটা একটা রাশি। তাহলে এই তিনটা উৎপাদক হচ্ছে এই রাশিটির উৎপাদক, এই তিনটা রাশিকে বলা হচ্ছে, এই তিনটা রাশিকে। তাহলে আমরা এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্স আর টু গুণ করলে two x, x plus seven. এবার এক্স স্কোয়ারকে এক্স দ্বারা করলে এক্স কিউব, এক্স স্কোয়ার আর সেভেন করলে seven x square, two x আর এক্স গুণ করলে টু এক্স স্কোয়ার, সাত দুগুণে চোদ্দো এক্স। তাহলে আমাদের গুণ করে আমরা পাইলাম, যোগ করলাম এখন সদৃশ পদ সাত আর দুয়ে নাইন এক্স স্কোয়ার। তাহলে এই এইভাবে অঙ্ক তৈরি করতে হবে, মিডিল টার্ম অঙ্ক কীভাবে তৈরি করে এটা আমি বুঝাই দিলাম। এখন আমরা এই রাশিটার উৎপাদক করবো x cube plus nine x square plus চোদ্দো এক্স। আমাকে ভাবতে হবে মিডিল ফ্যাক্টরের প্রধান শর্ত হচ্ছে যতগুলো পদ থাকবে সেই পদগুলো থেকে কমন পদ বের করতে হবে, কমন সংখ্যা বা কমন রাশি। এখানে তিনটে, এখানে দুইটা এক্স স্কোয়ার, এখানে একটা এক্স কমন নিলাম। তাহলে আমরা এই রাশিটির উৎপাদক করব কিভাবে? উৎপাদকের প্রধান শর্ত হচ্ছে এই রাশি পদ তিনটার মধ্যে আমরা কমন নিলাম এক্স, তাহলে এক্স স্কোয়ার থাকলো, নাইন থাকলো, নাইন এক্স, একটা এক্স এখানে গেলো, চোদ্দো থাকলো। এখন প্রথম পদের সংখ্যা সব ওয়ান আর শেষে চোদ্দো, চোদ্দো গুণনীয় হচ্ছে সাত দুগুণি চোদ্দো, চোদ্দো গুণনীয়ক সাত দুগুণি চোদ্দো আর এক গুণন চোদ্দো। তার মানে এই সাত আর দুই যোগ করলে নয়, নয় ভাঙানোর একটা কোষে, এটা হচ্ছে মিডিল ফ্যাক্টর, অর্থাৎ মাঝখানে নয়কে আমরা সাত আর দুই এইভাবে লিখতে পারি, সাতটা এক্স আর দুইটা এক্স নয়টা এক্স। যদি এখানে প্লাস তাহলে দুইটার সামনে প্লাস, যদি এখানে মাইনাস থাকতো তাহলে আমরা এই দুইটার সামনে মাইনাস দিতাম। এই দুটোর মধ্যে থেকে এক্স, এই দুটোর মধ্যে থেকে এক্স কমন, তাহলে এক্স থাকলো প্লাস সেভেন থাকলো, এই দুটো থেকে টু কমন নিলাম, এক্স থাকলো চোদ্দোকে দুই দ্বারা ভাগ করলে সাত, x plus seven x plus seven দুটোর মধ্যে একটা, আর এক্স প্লাস টু। তাহলে আমরা পারলাম এই রাশিটির উৎপাদক হচ্ছে, আবার ওই যে গুণ দিয়েছিলাম x into x plus seven x plus two, এই তিনটি উৎপাদক। আবার এই তিনটি উৎপাদক দিলে এই সংখ্যাটা পাওয়া যাবে। যেমন এখানে এই রাশির উৎপাদক করলাম ছাপান্ন, প্রথম পদের সংখ্যা সহগ ওয়ান আর শেষে ছাপান্ন, গুণনীয়ক সাত আটে ছাপান্ন। যেহেতু এখানে আট আর সাত গুণ দিলে ছাপান্ন হবে, যোগ করলে বা দুইটা বিয়োগ করবো, যেহেতু মাইনাস এক্স আটটা এক্স থেকে সাতটা এক্স বাদ দিলে একটা এক্স থাকে, এই দুটো থেকে এক্স কমন, তাহলে এক্স থাকলো মাইনাস এইট থাকলো, প্লাস সেভেন কমন নিলাম, এক্স ছাপান্নকে সাত দিয়ে ভাগ করলে eight, x minus eight, x minus দুটোর মধ্যে একটা, আর এক্স প্লাস সেভেন। আমরা যদি আরেকটা রাশি দেখি এখানে A plus B whole square, A square minus B স্কোয়ারের সূত্র, উৎপাদকের ক্ষেত্রে আমরা এই সূত্রগুলো দিয়ে করবো। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, উৎপাদক নির্ণয় সূত্র A plus B into A minus B, আর হচ্ছে দুই নম্বর হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র, উৎপাদক নির্ণয়ের সূত্র A plus B into A square minus A B plus B square. তিন নম্বর সূত্র হচ্ছে A cube minus B cube, তাহলে A minus B into A square plus A B plus B square. আরেকটা সূত্র প্রয়োগ করা যায় উৎপাদকের ক্ষেত্রে, চার নম্বর সূত্র X plus A X plus B equal S square plus X plus A X plus B S square plus A plus B into X plus A B. এই চারটি সূত্র দিয়ে আমরা উৎপাদক করতে পারবো। যেমন এখানে A square minus B square সূত্র, এ বলতে এ প্লাস বি, বি বলতে সি, তাহলে A plus B into A minus B. এইভাবে আমরা আরেকটা যদি অঙ্ক করি, A square minus B square minus two B C plus C square minus C square দিলাম এখানে, তাহলে এই ক্ষেত্রে যদি উৎপাদক করতে বলে মাইনাস কমন নিলে two B C plus C square, তাহলে A square A square plus two B plus B square A plus B whole square, তাহলে A plus B into A minus B plus A minus B minus. আমাদের একটা অঙ্ক দেখি এবার কিউবের সূত্র প্রয়োগ করে কীভাবে আমরা মিডিল ফ্যাক্টর করতে পারবো। যেমন এক্স কিউব প্লাস এইট, এটাকে আমরা মিডিল উৎপাদক করব, এটা ঘনমূল two, A cube plus B cube, A বলতে এক্স বি বলতে two, A plus B into A square minus A B plus B square. তাহলে আমরা সূত্র প্রয়োগ করেও আমরা উৎপাদক করতে পারি, X square minus two X plus four. তাহলে এটা হলো। আমরা এবার প্লাস মাইনাসের সূত্র দিয়ে একটা করি দেখি, যেমন এ কিউব মাইনাস একশো পঁচিশ, এখানে যদি এর পাওয়ার ফোর দিই আর এখানে এ দিই, তাহলে আমার ভাবতে হবে আগে এ কমন নেব, তাহলে এ কিউব মাইনাস একশো পঁচিশ, তাহলে A A cube minus five cube, একশো পঁচিশের ঘনমূল ফাইভ, তাহলে এ কিউব মাইনাস বি কিউব সূত্র A minus B into A square plus A B plus B square, তাহলে এ মাইনাস নিলাম A square plus five A plus পঁচিশ, এই তিনটে উৎপাদক। তাহলে এই রাশিটি কটা উৎপাদক? একটা, দুইটা, তিনটা উৎপাদক। সবাইকে ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ।